আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন এবং অ্যাপ্লিকেশন করেছেন, কারো জন্য সুখবর, কারো জন্য দুঃসংবাদ। সেটা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা, এই নিয়োগ পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি আর অনুষ্ঠিত হচ্ছে না। বেশ কিছু জটিলতার কারণে, অফিসিয়াল কিছু প্রবলেমের কারণে এই পরীক্ষাগুলো আশা করছি আগস্টের শেষ দিকে বা মাঝামাঝি পজিশনে হওয়ার খুবই চান্স রয়েছে। জুলাই মাসে আসলে হওয়ার কোনো পসিবিলিটি নাই আর। যদি আগস্টের মাঝামাঝি বা না হয়, সেক্ষেত্রে হয়তো বা শেষ দিকে হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। পরীক্ষা পিছাবে বা পরীক্ষা দেরিতে হবে এই ভেবে আপনারা কেউই বসে থাকবেন না, কারণ এখানে কম্পিটিশনটা অনেক বেশি। যারা সময় পাচ্ছেন তারা সকলেই বেশি বেশি করে পড়াশোনা করার চেষ্টা করুন এবং অধ্যয়ন করার চেষ্টা করুন এবং ফলপ্রসূ পড়াশোনা করার চেষ্টা করুন। বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। এই কোর্সের অলরেডি বেশ কয়েকটি ব্যাচ আমরা শেষ করেছি এবং এখন বর্তমানে সর্বশেষ ব্যাচ চতুর্থ ব্যাচ চলছে। এই ব্যাচে আপনারা যারা ভর্তি হতে আগ্রহী, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের WhatsApp number zero one seven two six double nine five six three zero এই নম্বরে যোগাযোগ করতে পারেন। কারণ এই নম্বরে যদি আপনি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আমি আপনাদেরকে পরীক্ষার যে কোর্সটি আমরা চালু করেছি এই কোর্সের সকল তথ্য আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এই কোর্সে আপনি কি কি পাচ্ছেন? এই কোর্সে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ সাজেশন পাচ্ছেন এবং এখানকার পরীক্ষার প্রিপারেশনের যে কৌশলগুলো থাকে সেই কৌশলগুলো আপনি জানতে পাচ্ছেন। একই সঙ্গে ম্যাথমেটিক্সের ফুল একটি কোর্সের সমাধান পাচ্ছেন আপনি। এখানে প্রত্যেকটা ম্যাথসের ডিটেলস পাবেন এবং শর্টকাট উপায় পাবেন। অর্থাৎ এই কোর্সটি শুধু ডাক বিভাগের জন্যই গুরুত্বপূর্ণ এমনটা না, অন্য অন্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে স্পেশালি ডাক বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষা এবং কোর্স এবং নিয়োগ সহায়ক যে বিষয়গুলো, সব তথ্যই আপনি আমার এখানে পাবেন এবং আপডেট খবরটাই পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ডাক বিভাগের ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার দশ সালে। এখানকার একটা কোশ্চেন আমরা দেখার চেষ্টা করব, সলিউশন করব।
এখানে প্রশ্নটাতে বলা হচ্ছে শতকরা কত হার লাভে কোনো আসল দশ বছরে লাভে আসলের দ্বিগুণ হবে। দেখুন, এই ধরনের যতগুলো কোশ্চেনই আসবে সবসময় আপনি আসল একশো ধরে নেবেন। যখনই কোনো আসল এই শব্দটা থাকবে তখনই আপনি আসল একশো ধরে নিয়ে ক্যালকুলেশন করবেন। তাহলে এখানে কি বের করতে বলেছে, শতকরা কত হার লাভে, তার মানে মুনাফার হার, আর বের, আর আপনাকে বের করতে হবে, আর মুনাফার হার। কোনো আসল দশ বছরে লাভে আসলের দ্বিগুণ হবে, এই লাভটা হবে আসলের দ্বিগুণ। তাহলে আসলটা যদি আমরা পি, যদি আমি আসলটা ধরি, আসল হচ্ছে পি, আসল হলো পি, এটা আমি একশো ধরে নিলাম, ওকে। তাহলে আই, এই লাভ আইটা কি হবে, আইটা হবে লাভ আসলের দ্বিগুণ হবে। তাহলে এখানে লাভে আসলের দ্বিগুণ হবে, তার মানে এখানে হচ্ছে একশো যেটা আছে এর দ্বিগুণ কত আমাদের দুশো, দুশো। এখন কথা হচ্ছে তাহলে আই আমাদের কত, এটা হচ্ছে লাভ আসল আর আসল হচ্ছে আমাদের এটা। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এই যে লাভ আসল থেকে মাইনাস যদি একশো করি তাহলে আমরা একশো পাচ্ছি, অর্থাৎ হচ্ছে এই লাভটা অর্থাৎ মুনাফাটা হচ্ছে আমরা একশো পাচ্ছি। এখন আপনাকে জাস্ট আর এর মানটা আপনাকে বের করতে হবে। আর এর মান আমরা বের করার জন্য I equals to P N R, এখান থেকে আমরা আর এর মানটা জাস্ট বের করব। তাহলে আর is equals to হচ্ছে আই ভাগ পি এন, অর্থাৎ এই দুটো গুণ অবস্থায় আছে, এটা ভাগ হয়ে গেছে। তাহলে আর এখানে থাকবে, আই বলতে আসলে কি বোঝাচ্ছে, এই যে আই এটা হচ্ছে একশো, পি এন, পি বলতে কি বোঝাচ্ছে আসল, আসল আমরা কত ধরেছি একশো, ইন্টু এন বলতে সময়, কত বছরের কথা বলছে, দশ বছরের কথা বলছে, এই কারণে আমরা এখানে দশ লিখব। এবং যেহেতু এখানে দেখুন আর বের করতে বলেছে, আর এর ক্ষেত্রে আমরা কিন্তু জানি যে এখানে একশো থাকে, এটা বেসিক সেন্সের ক্যালকুলেশন, এই একশোটা এখানে গিয়ে গুণন হয়ে যাবে ইন্টু একশো, ওকে। এখন এই একশো এই একশো ক্যান্সেল, দশ দ্বারা যদি এটাকে কাটি তাহলে দশ আসে, তার মানে হচ্ছে দশ মুনাফার হার হবে টেন পার্সেন্ট। তার মানে হচ্ছে এই যে মিস্টার ক হচ্ছে এখানকার অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি এই ম্যাথটা যদি এই ফর্মুলা দিয়ে না করেন, নর্মালিও আপনি করতে পারেন, মুখে মুখেও আপনি এখান থেকে এই ম্যাথটি করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের আমাদের বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। পরীক্ষা যত পিছনে যাবে বা সামনেই আসবে, আমরা কিন্তু আমাদের প্রস্তুতি কখনোই থেমে রাখবো না, আমরা আমাদের প্রস্তুতি কন্টিনিউ করব। এবং আমার যে এই চ্যানেলের পক্ষ থেকে যে কোর্সটি দেয়া আছে, এই কোর্সটি যদি আপনারা করেন, অনেকটা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি, প্রসেস বা প্রশ্ন পদ্ধতি, কী ধরনের কোশ্চেনগুলো হয়, কোন কোন সাজেশনগুলো পড়তে হবে, কোন বিষয়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে, এই বিষয়গুলো খুব ভালোভাবে জানতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।